সুপ্রিয় দর্শক, জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনার কি অবস্থা? আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম পায়েল, আমি চাঁদপুর থেকে এসেছি।
আপনার নাম পায়েল, চাঁদপুর থেকে এসেছেন।
জি।
আপনার বয়স কত?
বিশ বছর।
বিশ বছর বয়স। আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ের শাদী হয়নি। কি জন্য বিয়ে শাদী হয়নি?
বিয়ে শাদী হয়নি কারণ আমার বাবা অসুস্থ। অনেক জায়গা থেকেই বিয়ের কর্মী এসেছিল, কিন্তু টাকা পয়সার কারণে আমার বাবা মা বিয়ে দিতে পারেনি।
আচ্ছা ঠিক আছে। আপনার আব্বু অসুস্থ, প্যারালাইসিস উনি না?
জি।
আপনার আম্মু কি করেন?
আমার আম্মু এখন কিছু করে না। আগে আমার আম্মু একটা বাসায় কাজ করতো, তার পাশাপাশি আমিও কাজ করতাম। কারণ ওনার তো বয়স হয়েছে, উনি তো এখন আর কাজকাম করতে পারে না। আমি কাজকাম করি, উনিও মাঝে মাঝে একটু আধটু করে। সেভাবে আমাদের সংসারটা অনেক কষ্ট করেই চলতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনার বড় কোনো ভাই নেই?
না, আমার বড় কোনো ভাই নেই, একটা বোন ছিল, তার বিয়ে হয়ে গেছে, কিন্তু তাদের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই।
আপনার বোনেদের সাথে আপনার কোনো যোগাযোগ নেই?
না।
তো এখন সংসারটা কোনো রকম চলছে?
হ্যাঁ, অনেক কষ্ট করে এখন সংসারটা চলছে, যেহেতু বাবা অসুস্থ, কাজ কাম করতে পারে না। মা আর আমি আছি, আমরা দুজনেই সংসারটা চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। তো আপনি আমাদের এখানে কি জন্য আসছেন সেটা একটু বলবেন।
একটা ভালো মনের মানুষের জন্য, যে আমাকে বিয়ে করবে, যে আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে। আমি যাতে তার সারা জীবন তার সাথে থাকতে পারি, কারণ ছোট থেকেই তো অনেক কষ্ট করেছি, যদি তার কাছে থেকে একটু সুখ পাই।
আচ্ছা, আপনার কেমন ছেলে পছন্দ?
সে যেরকমই হোক, তাতে আমার কোনো সমস্যা নেই।
শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে?
না থাকলেও চলবে, কারণ আছে না কিছু কিছু মানুষ আছে যেরকম ওইরকম অবস্থায় তারা পড়াশোনা করতে পারে না। যেরকম আমি যদি আজকে না পড়াশোনা করতে পারতাম, তাহলে কি সে আমাকে গ্রহণ করতো না?
অবশ্যই করতো। আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছি।
এসএসসি পর্যন্ত শোনা এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন।
জি।
আচ্ছা ঠিক আছে আপু, এখন কথা হচ্ছে আপনার সাথে যোগাযোগ করবেন কিভাবে?
আমার তো পার্সোনাল কোনো ফোন নেই, যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমেই করতে হবে।
আপনি তো মাশাআল্লাহ দেখতে শুনতে অনেক সুন্দর, তো এমনিতেও দেখতে মনে হচ্ছে স্মার্ট। তো ফোন নেই কেন বললে তো কেউ বিশ্বাস করে না।
আমার একটা ফোন ছিল, কিন্তু বাবা যখন অসুস্থ ছিল তখন আমি সেটা বিক্রি করে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। যদি কোনো ভাই পায়েল আপুর দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, তাহলে আমরা ব্লক করতে বাধ্য হব। আচ্ছা ঠিক আছে পায়েল আপু, এখন কথা হচ্ছে আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হলে আপনার জন্য ভালো হয়? চল্লিশ পঁয়তাল্লিশ যদি হয়?
আমি তো বলেছি সে যেরকমই হোক, তাতে আমার কোনো সমস্যা নেই।
বয়স ডাজেন্ট ম্যাটার নাকি?
জি, কারণ বয়স্ক লোকেরা অনেক ভালোবাসতে পারে, অনেক মানে তাকে অনেকটা কেয়ার করবে, সে আমাকে বুঝবে, আমার পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনি সুন্দর কথা বলেছেন। বয়স্ক লোকেরা স্ত্রীদেরকে অনেক ভালোবাসে, সেটা আমি জানি। আর একটা কথা, অনেকের ভাইয়ের স্ত্রী মারা যায়, চলে যায়, পরকীয়া করে অন্যজনের সাথে চলে যায়, অথবা বাচ্চা কাচ্চা হয় না সেটার জন্য দ্বিতীয় বিয়ে করতে চায়, ওইরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়?
আমি বসবো, আমার কোনো সমস্যা নেই।
আহ, বিবাহিত পুরুষের কাছে আপনি কি জন্য বিয়ে বসবেন? আপনার তো এখনো বিয়ে শাদী হয়নি।
কারণ তার কাছে যদি আমার বিয়ে হয় তো সে আমাকে মানে অনেকটা কেয়ার করবে, অনেকটা ভালোবাসবে, আমার কাছে টাকা পয়সা চাইবে না। একটা অবিবাহিত ছেলের কাছে বিয়ে হলে সে আমার কাছে যৌতুকের টাকা চাইবে বা আমার সাথে খারাপ আচার আচরণ করবে, কিন্তু সে সেটা কখনো করবে না। তার সবসময় এটা বুঝতে হবে যে আমার প্রথম স্ত্রী চলে গেছে, এখন সে দ্বিতীয় স্ত্রী, আমি তাকে ভালোবাসবো, তাকে আমি কখনো কষ্ট দিব না বা তার কাছে কিছু চাইবো না।
আচ্ছা আচ্ছা, আপনি সুন্দর কথা বলেছেন। আহ, পায়েল আপু, আর নামাজ কালাম পড়া হয়?
জি, নামাজ কালাম পড়ি।
নামাজ কালাম পড়েন। তো আপনি বিয়ের পর স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে?
জি। সৌদি আরবে যাওয়ার ইচ্ছে আছে।
সৌদি আরব যাওয়ার ইচ্ছা আছে। আল্লাহ যেন আপনার সেই মনের আশাটুকু পূর্ণ করে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।